দেখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় নায়বে আমিন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সাবেক কেন্দ্রীয় সভাপতি সাবেক জাতীয় সংসদের সাবেক সংসদ সদস্য আমাদের একান্ত শ্রদ্ধাভাজন জননেতা আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বক্তব্য রাখছেন

আজকে উপস্থিত মান্যবর অতিথিবৃন্দ আমার প্রাণপ্রিয় সম্মানিত শ্রদ্ধেয় আজকের বিজ্ঞ উপস্থিতি কর্মী ভাইরা আসসালামু আলাইকুম ওরমতুল্লাহিকে আমি যখন আজকে বলেছি চীনমত্রীর সম্মেলনে জামাত ইসলামী মহানগরী দক্ষিণের কর্মী সমাবেশ হবে আমার বড় মেয়ে বিস্ময় প্রকাশ করে বলেছিল যে জামাত ইসলামীর কর্মী সম্মেলন আগে হতো ফালান ট্রাস্টের সেই বিল্ডিংয়ে আজকে সেটি চীন মৈত্রী সম্মেলনে স্থানান্তরিত হয়েছে আলহামদুলিল্লাহ উনিশ তারিখে বাংলাদেশ জামাতিস্তাবিত পাঁচ আগস্টের পরে প্রথম আমরা একটি সমাবেশ করেছি শরার্দি উদ্যানের ইতিহাসে যেদিন থেকে শরহাব্দি উদ্যান এটা সৃষ্টি হয়েছে এটার ইতিহাস আছে নানা জায়গা থেকে হয়েছিল শরহার্দি উদ্যান সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এত বড় সমাবেশ এই মাঠে আর কোনো দিন হয়নি এখানে আয়ুব খানের সমাবেশ হয়েছিল সেই সময়েও দি উদ্যানের আজকে যে বাউন্ডারি সেটি ইম্বর পরিপূর্ণ ছিল না ইতিহাসের অনেক বড় একটি সমাবেশ এই সর উদ্যানে হয়েছিল সাতই মার্চ সেই সময় ওর সরয়ের উদ্যান টৈম্বর হয়ে ভরে উঠেনি আর জামাত ইসলামের যে সমাবেশ সেটি শুধু একটি সরয়ের উদ্যানে ভর্তি হয়নি তার পাশে রমনা পার্ক পরিপূর্ণ ভর্তি হয়েছিল তার পাশে বিশ্ববিদ্যালয়ের যে উন্মুক্ত স্থানগুলো ছিল সব উন্মুক্ত স্থান ভর্তি হয়ে গিয়েছিল তার সাথে টিএসসি থেকে শুরু করে ঢাকা মেডিকেল কলেজের সপ্তর পেরিয়ে আর অনেকে বিস্তৃত জায়গা পর্যন্ত এই সমাবেশ ছড়িয়ে পড়েছিল কি বলবেন আলহামদুলিল্লাহ আমাদের দলকে ব্যান্ড করে দেওয়া হয়েছিল আপনারা জানেন কিন্তু সেই ব্যান্ড উগ্র হয়ে গিয়েছে ঠিক কিনা এটাও জানেন আমাদের রেজিস্ট্রেশন বাতিল করে দিয়েছিল আমরা সেই রেজিস্ট্রেশন ফিরে পেয়েছি কোর্টের মাধ্যমে আপনারা এটা জানেন এটাও আপনারা জানেন আমাদের প্রতীক দাড়িপাল্লা এইটাকে তারা ছিনিয়ে নিয়েছিল আপনি জানেন আবার সেই দাড়িপাল্লার পুনরুদ্ধার হয়েছে আমাদের প্রতীক দাড়িপাল্লা হয়েছে এটা আপনারা জানেন আমি এতগুলা জানেন প্রশ্ন করছি কেন আমি জানি যে আপনারা জানেন এই জন্যই করেছি যে আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি যে মেহরবানি যে ব্লেসিং এটা গড়ে স্বীকার করলে চলবে না যে আল্লাহ আমাদের পরে ব্লেসিং করছে মেহরবানি করছে বরং প্রতিটি ব্লেসিংকে প্রতিটি মেহরবানিকে প্রতিটি সহযোগিতাকে এক এক করে চিহ্নিত করে করে আমাদের প্রত্যেকটি হৃদয়ে গাঁথনি দিয়ে এই অগ্রসর মানতাকে আমাদের স্বীকার করে আলহামদুলিল্লাহ করতে হবে আজকে এখানে যারা আমরা বসে আছি আমরা কারা আমাদেরকে চিনতে হবে আমরা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল অথবা দুইটি বড় দলের একটি দল অথবা বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় দল এর কোনটি আমাদের মৌলিক পরিচয় নয় বাংলাদেশে যদি একজন মানুষ থাকে যা আল্লাহর প্রভুত্বকে স্বীকার করে নেবে তিনি সফল মানুষ আমরা সেই মহান আদর্শে বিশ্বাস করি যে আদর্শ সর্বোত্তম আদর্শ ঠিক কিনা না ঠিক নয় আমাদের আকিদাকে সহি সে আকিদা হচ্ছে এই আমরা যে আদর্শ বিশ্বাস করি সেটি একমাত্র সহি আদর্শ সর্বোত্তম আর একমাত্র পার্থক্য আছে কি নাই আছে আমরা যে আদর্শে বিশ্বাস করি হজরত আদম আল ইসলাম থেকে শুরু করে এক লক্ষ কিংবা দুই লক্ষ এবং তার মাঝে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ যে আমাদের নবী তার আদর্শ এই সকল মহান ব্যক্তিদের একটি মাত্র আদর্শ সেটি ইসলাম আর সেটি আমাদের আদর্শ আমরা যে পৃথিবীর সবচেয়ে সভ্য সমাজের অধিকার উত্তরাধিকার আমাদের যিনি প্রথম নেতা তিনি একজন সভ্য মানুষ ছিলেন তিনি একজন অভিজাত মানুষ ছিলেন তিনি একজন নবী ছিলেন তার নাম কি হজরত আদম তো পৃথিবীর প্রথম মানুষ কি বলেন তাহলে আমাদের পূর্বপুরুষরা হচ্ছে পৃথিবীর প্রথম মানুষ আমাদের পূর্বপুরুষরা হচ্ছে আম্বামে নবী নবীরাই শ্রেষ্ঠ সৃষ্টি নবীরাই সবচেয়ে অভিজাত সভ্য নবীরাই সবচেয়ে সহি নিষ্কুলুস বয়স সর্বোত্তম মানুষেরা আমরা তাদেরই উত্তরাধিকার আমরা তাদের উত্তর শুনি আমাদের বংশের নাম চৌধুরী নয় আমাদের বংশের নাম সৈয়দ নয় আমাদের বংশের নাম হচ্ছে নবীর বংশ শ্রেষ্ঠতম বংশ আজকে আমরা যারা বসে আছি তারা হচ্ছেন তারা পৃথিবীর শ্রেষ্ঠতম জাতি যারা সেই জাতির একটি অংশ আল্লাহ রাবুল আলমিন কোরআনে বলেছেন না আহসানু নাওলাম দা তার কথার চেয়ে আর কার কত উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানায় তাহলে এই ছোট আয়াতের অর্থ হচ্ছে আমাদের কথা হচ্ছে উত্তম কথা যদি সেটি ইসলামের কথা হয় সত্যের কথা হয় মানুষের কথা হয় মানুষের জন্য কথা হয় আমার টাইম বলো আমরা কারা কুন্তুম খারা উম্মাতিন অখ্র জাতিল আমুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন তোমরা শ্রেষ্ঠ জাতি উন্তুম খারা উম্মাতিন ইউ আর দি বেস্ট নেশন

আল্লাহ বলেছেন তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য লিনাস লিমানের মানের জন্যে মানি মানুষ আপনার লোহে বিব্রত রহিতে না কেউ অবনি পরে সকলের তরে সকলে মোরা প্রত্যেকে মোরা পরের তরে এটা জানেন না কে কে হাত তোলেন জানেন না সবাই জানেন কিন্তু এটা কি আপনারা জানেন যেটা কবির কোনো কাব্যিক কথা নয় এটা কোরআনের এই দুই আয়াতের কাব্যিক বঙ্গানুবাদ মাত্র বাংলায় আমরা যখন এই দুটি কথা কবির শুনি আস্তিক নাস্তিক সকল মানুষ আমরা খুবই ইমোশনাল হয়ে যাই আবেগ আপ্লুত হই কত সুন্দর কথা কিন্তু যখন বলি এটা কোরআনের কথা এক শ্রেণীর মানুষ তখন মুখ ফিরিয়ে দেয় ঠিক কিনা কমিউনিস্টরা যখন বলে কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না এটা কি চমৎকার স্লোগান না চমৎকার চমৎকার স্লোগান এইটি কমিউনিস্টদের কোনো আবিষ্কার নয় রসুল আকরাম সাহা ইসলামের সই হাদিসে বাংলায় তারা এটাকে স্লোগান করেছে রসুল আকলাম সাল্লাম বলেছেন তুমি খাবে তোমার প্রতিবেশী খাবে না তাহলে তুমি আমার সঠিক উম্মত নয় বলছে না হাদিস আমরা সেটাকে জানছি না যাই হোক আমি সেই দিকে যেতে চাই না আল্লাহ রাবুল আলমিন আমাকে বলেছে আমি উত্তম সৃষ্টি আজকে এখানে যারা বসে আছেন এরা সকলেই সেই উত্তম সৃষ্টির একটি অংশ কার কথার উত্তম সেটা বলেছিলাম না আমি তখন বলতাম ইসলামী ছাত্র শিবিরের ক্লাস একজন ছাত্র যখন সে মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানায় তখন সে এলাকার ডিসি এসপির পির চেয়ে তার মর্যাদা অনেক বেশি ঠিক কেন সাঈদ আবুল্লাহ মদুদি রহমতুল্লাহ বলেছিলেন একটি তাকোয়াবান একটি সঠিক মুমিন পিয়ন সাপ্রাসি দারওয়ান ওই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের চেয়ে উত্তম যিনি তাকোয়াবান নহেন তাহলে আজকে আমরা এখানে যারা বসে আছি আমাদের তাকোয়া আছে কি নাই আপনারা আল্লাহকে ভয় পান আল্লাহকে ভালোবাসেন আল্লাহর হাসিলের জন্য কাজ করেন পরকালে বিশ্বাস করেন জান্নাতে বিশ্বাস করেন যার নামে বিশ্বাস করেন যদি তাই হয় তাহলে আমরা তাকে অবান আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন যাদের তাকো আছে আল্লাহর কাছে তারা সম্মানী ঠিক কিনা তাহলে আমরা কার সম্মানি আল্লাহ যাকে সম্মান করে তার দুনিয়ার আর কোনো কিছু পরোয়ার করার প্রয়োজন হয় না আজকে আমরা এখানে যারা বসে আছি আমাদের পরিচয় একটি বৃহৎ দলের কর্মী নহে তার চেয়ে অনেক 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 উপরে কারণ আল্লাহর গুলাম আমাদের সাথে দুনিয়ার কোনো কিছুর তুলনা হতে পারে না এই কথাটি আজকে কর্মী সম্মেলনে এই জন্যই বললাম আমাদের মর্যাদা আমাদের লক্ষ্য আমাদের স্পিরেশন আমাদের অবজেক্টিভ আমাদের ডেস্টিনেশন এইটি আমাদের কাছে পরিষ্কার থাকতে হবে যখন আমরা ক্ষমতায় যাবো ইনশাল্লাহ তখন আমরা আল্লাহর গোলাম থাকবো আমরা যখন কাঠিন্যের ভিতরে পড়ব তখন আল্লাহর গোলাম থাকব ইনশাআল্লাহ বাংলাদেশ আজ আপনাদেরকে ডাকছে বাংলাদেশ আজকে আপনাদের প্রয়োজনীয়তা অনুভব করে আমার বাসা থেকে নামার সময় লিপটে দুজন মানুষের সাথে দেখা হয়েছে আমাকে দেখেই বলল যে জাতি তো আপনাদের জন্য অপেক্ষা করছে আপনারা কি অপেক্ষা করছেন জাতিকে ঠিক করার জন্যে তাহলে শ্লোগান ধরুন সম্মানিত হয় আমাকে বলা হয়েছে সময় কতক্ষণ বলছে আপনি যা পারেন আমি ইনশাল্লাহ রাত কমপক্ষে দশটা পর্যন্ত পারবো মাথার ভিতরে এত পয়েন্ট আসতেছে আপনাদেরকে বলার জন্যে কিন্তু আমার এটা পারা কি ঠিক হবে না ঠিক হবে না ইনশাল্লাহ আইল মেক ইট শর্ট আমি মৌলিক দিয়ে একটি কথা বলে শেষ করবো কারণ আপনারা সব জানেন আপনারা তো আমরাই আপনারা আমরাই আমি খুব নিবেদন করতে চাই স্বাভাবিক জ্ঞানে পাঁচই আগস্টের আগে আমরা যারা জামাতের এখন অত্যন্ত ক্ষুদ্র মানুষ হিসাবে দায়িত্ব পালন করছি আপনাদেরকে এই কথা বলতে আমাদের মোটেই লজ্জা হয় না আমার লজ্জা হবে না যে আমরা পাঁচই আগস্টের আগে এই জামাত ইসলামীর পজিশন বাংলাদেশে এরকম হবে এটা আমরা ভাবতে পারি নাই আমরা যা চেয়েছিলাম আল্লাহ তার চেয়ে অনেক বেশি দিচ্ছে আমরা একটা লক্ষণ দেখি আমি আমরা যে সমাবেশ করলাম এই সমাবেশটা হঠাৎ আমির জামাত কয়েক সেকেন্ডের জন্যে সেন্সলেস হয়ে গেছে আমরা তো সকলে কেপি উঠছি এটা খুবই স্বাভাবিক এখন থেকে আল্লাহ ইটারেও পজিটিভ বানিয়ে ফেলছে কথা ঠিক বলছি নেবে ঠিক বলছি একদিকে সম্মেলনের প্রচার আবার আমি জামাত ক্যানডে ফোর্ডের ক্যামনে উঠে এই সব ব্যাপক প্রসাদ ওনার দৃঢ়তার ব্যাপারে কথাবার্তা চলে ঠিক আছে রি ওনাকে প্রেসিডেন্ট ফোন করছে প্রধান উপদেষ্টা ফোন করছে সেনাবাহিনীর প্রধান ফোন করছে আর বাকি আছে আসেনি কিছু সমস্ত রাজনৈতিক দল গেছে বুদ্ধিজীবী গেছে বলতে চাই না আচ্ছা অনেকে আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক কথা বলে আমি খুব বলতে চাই না তারা তো অলরেডি গন কেস গন কেস বুঝে ইংরেজি কছি তো যারা অলরেডি চলে গেছে এদেরকে টাই নেই না কথা বলা এটা কোনো পোষাবে না তো আমি দেখলাম আল্লাহ এত বড় সমাবেশ করছে করে দিছে আমাদের লোকেরা তো আসছে সাধারণ লোক আসছে ফেরেশতা আসে নাই একথা বলতে পারবেন কি আমার তো মনে হয় ফেরস্ত আল্লাহর মেহরবানিতে আসছে এখানে আপনার নিশ্চয়ই শুনেছিলেন আমি বলেছিলাম আমার কাছে আজকের জনসভাকে প্রশান্ত মহাসাগরের মতো মনে হয় কারণ প্রশান্ত মহাসাগরের পাড়ে দাঁড়িয়ে আপনি পানি ছাড়া আর কিছুই দেখবেন না আমি গিয়েছিলাম প্রশান্ত মহাসাগরের পাড়ে এই জনসভাকে মনে হচ্ছিল মানুষ ছাড়া আর কিছু নাই আল্লাহ তো ডাকছে আমাদের কি মানুষ আমাদের অপেক্ষায় আছে দ্রুততার সাথে জামাত ইসলামীর প্রতি মানুষের দৃষ্টি আকৃষ্ট হচ্ছে মানুষ দেখছে চায় যে জামাতের কর্মীরা এই মহা সুযোগকে কিভাবে কাজে লাগাবে এটা আমাদের সুযোগ অপরচুনিটি চ্যালেঞ্জ পরীক্ষা কতগুলা শব্দ বলেছি আপনাকে আমার কথা শুনেন যতটা কথা বলেছি ততটাই কথাই আগামী ছয় মাস নির্বাচন আমরা চাই যারা বলতে চান যে আমরা নির্বাচন চাই না মনে হয় আমরা চাই আমরা নির্বাচন চাই তবে চুয়ান্ন বছরের যে নির্বাচন সেই নির্বাচন চাই না এবার যদি একটি কেন্দ্র নির্বাচন দখল হয় তারপর থেকে বাংলাদেশের উত্তালের জোয়ারে আন্দোলন শুরু হবে অ্যাডভান্স হাত থেকেই আমরা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করলাম আর কোন চাঁদাবস দখলবাজ কেন্দ্র দখল করে ক্ষমতায় আসার সুযোগ দেওয়া হবে না পারবেন আন্দোলন করতে আন্দোলনই তো আমাদের জীবন মাছ যেমন পানিতে থাকে জামাত ইসলামীর লোকের আন্দোলনের ভিতরে পানির মতো অবস্থান করে আমরা যখন এই সংস্কারের কথা বলি আমরা যখন এই বিচারের কথা বলি আমরা যখন এই সুষ্ঠু নির্বাচনের কথা বলি কোনো কোনো মানুষ বলে এটা নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র কি যন্ত্র আরে যন্ত্রের নাম বলেন ষড়যন্ত্র আর যারা সংস্কারবিহীন যেন তেন হাসিনা মার্কা নির্বাচন চায় সেটা কি নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র নয় আপনারা কেউ কিছু চাইলে সংস্কার চাইলে ষড়যন্ত্র বলবেন না সংস্কার ছাড়া নির্বাচন হবে না বিচার ছাড়া নির্বাচন হবে না লেভেল প্লেইং ফিল্ড ছাড়া নির্বাচন হবে না সুতরাং যারা নির্বাচন চান আমাদের মতো আমরা যেরকম চাই আসলেই যদি চান তাহলে সংস্কার বিচার লেভেল ফ্রিং ফিল্ড তৈরিতে বাঁধা দিবেন না অন্যদেরকে অন্ধকারে রেখে কিছু একটা সুযোগ গ্রহণ করার অপ্রচেষ্টা এই দেশের মানুষ মানবে না পাঁচই আগস্টের পাঁচই আগস্টে যেহোক ছিল আমরা কিছুটা দলীয় বিভাজনে সেটা নিলেও মানুষের ভিতরে অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহের যে আগুন সেটা এখনো প্রজ্বলিত আছে এই জন্য ঠুস করার কথা বললে মানুষ গিয়ে বত্রিশ নম্বরে হাজির হয় এখনো রাতে তিনটায় নির্বাচন পিছানোর কথা বললে ইলে পরীক্ষা পিছানোর কথা বললে ঐক্যবদ্ধভাবে ছেলেরা সেই সচিবকে ধরার জন্যে সচিবালয়ের গেট ভেঙে দেয় এই জন্যে এই যে উদ্যাতনার উদ্ভব ঘটেছে সেইটি আগামী ছয় মাসে নির্বাহিত হয়ে সাই হয়ে যাবে যারা এরকম ভাবেন তারা সঠিক ভাবছেন সেদিনও যদি অন্যায় হয় দখলবাজি হয় ভোটে সিল মারার প্রতিযোগিতা হয় সিল মারার উৎসব যদি হয় তাহলে আবার তরুণ বিদ্রোহী ছেলেরা মেয়েরা মানুষ কৃষক শ্রমিক রিক্সাওয়ালা ঠেলাগাড়িওয়ালা লুঙ্গি পরে শাড়ি পরে প্যান্ট পরে রাজপথে নেমে সে আবার প্রতিরোধ পরিবর্তন ঘটাব আমার শেষ কথা বাংলাদেশ আর কোন পরীক্ষার নিরীক্ষার জায়গা ল্যাবরেটরি হতে চায় না চুয়ান্ন বছরে এদেশের মানুষ উপরে অত্যাচার শোষণ হয়েছে নির্যাতন হয়েছে বঞ্চনা হয়েছে আশার ফুলের এক মহা পরীক্ষা দিতে হয়েছে দেশের মানুষকে মানুষ মুক্তির জন্য এক ঢাল ধরেছিল ভেঙে আরেক ঢাল ধরেছে সেটাও ভেঙেছে আরেক ঢাল ধরেছে সেটাও ভেঙেছে এইটি এইবার মানুষের এক হৃদয়ের অত্যন্ত উচ্চ আকাঙ্ক্ষা যেইবার পরিবর্তন আসবে সেই পরিবর্তন হবে পজিটিভ পরিবর্তন সেই পরিবর্তন হবে গণতন্ত্র প্রতিষ্ঠার পরিবর্তন সেই পরিবর্তন হবে সুষ্ঠু নির্বাচনের পরিবর্তন সেই পরিবর্তন হবে একটি দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার পরিবর্তন এই পরিবর্তনের নেতৃত্ব দিবে কারা এই পরিবেশ এই পরিবর্তনের জন্য নেতৃত্বের দায়ভার গ্রহণ করতে হবে আজকে আমার সামনে বসে আছেন যারা তারা এই পরিবর্তনের নেতৃত্ব দেবে বাংলাদেশের জামাত ইসলাম এবং জামাত ইসলামীর সাথে আজ একসাথে সংগ্রামে নির্বাচন করার জন্যে এদেশের ইসলাম ভালোবাসা যারা তারা ইসলামিক শক্তি গণতান্ত্রিক শক্তি দেশপ্রেমিক শক্তি জাতীয়তাবাদী দেশপ্রেমিক এবং এর যারা সন্ত্রাসমুক্ত চাঁদাবাস মুক্ত বাংলাদেশ চায় সেই শক্তি এই সকল সম্মিলিত শক্তি এক হয়ে দ্বিধাবিযুক্ত এই আগামী নির্বাচন মা একদিকে চাঁদাবাজ একদিকে এক্সপ্লয়টেশন দেশে বিদেশের সাথে দালালি আর একদিকে বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ অধিকারের বাংলাদেশ এই জন্য আপনাদেরকে কয়েকটি কাজ করতে হবে এক নিজেরা নিজেরা বিরাট কর্মী সম্মেলন এটা যথেষ্ট নয় প্রত্যেকটি মানুষের কাছে যেতে হবে প্রত্যেকটি নারী পুরুষ ভোটার যারা আছে তাদের কাছে গিয়ে এই বাংলাদেশ পরিবর্তনের যে দাওয়াত মেসেজ আহ্বান কর্মসূচী তাদেরকে কনভিন্স